হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? আশা করতেছি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে এমন একটা ভিডিও দেখাবো যে দেখো, তো আমরা কিন্তু do start দিছি ম্যাচ। তো শেষে সবার লাস্ট জোনে এসে, লাস্ট জোনে আসার পর তোমরা দেখতে পাচ্ছ যে এখানে এনিমি আছে, আমি সহ পাঁচটা। তো শেষে সে যা ঘটলো তা দেখার জন্য আমিও প্রস্তুত ছিলাম না, তাই আমি বিশ্বাসই করতে পারতেছি না যে ফ্রি ফায়ারের র্যান্ডম ম্যাচে একটা প্লেয়ার মানে একটা স্কোয়াড কীভাবে মানে টিম আপ করে। কিন্তু হয়তো এগুলো ভাইয়েরা ছিল ওল্ড প্লেয়ার, তাই টিম আপ করছে ভাই। দেখো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে জোনের শেষ প্রান্ত, কিন্তু ওই ভাইয়েরা টিম আপ করছে। সত্যি কথা বলতে কিছু ফ্রি ফায়ারের প্লেয়ারের জন্য, যেসব ফ্রি ফায়ার ওল্ড প্লেয়ার আছে তাদের জন্য এই গেমটা এত সুন্দর। সো ভাই তোমরা এখন ভিডিওটা দেখতে থাকো এবং দেখো যে একটা একটা ওল্ড প্লেয়াররা আসলে কি করে। কিন্তু ওল্ড প্লেয়ার ছাড়া ভাই নতুন প্লেয়ার কখনো টিম আপ করেই না ভাই, বুঝি না। আমি ম্যাচের মধ্যে অনেকবার মানে ওল্ড নিউ প্লেয়ারদের সাথে টিম আপ করে মানে পুরো স্কোয়াড সহ মাইনাস খেয়েছি। এই জন্য ভাই ওল্ড প্লেয়ার ছিল বলেই টিম আপটা হয়েছে, তাছাড়া হয়তো বা হইল না হয় এখনও। তো তোমরাই দেখতে থাকো শেষ পর্যন্ত। সো ভাইয়েরা তোমরা কে ছিলা হয়তো আমি জানি না, কিন্তু ভাইয়েরা তোমাদের সামনে যদি ভিডিওটা যায় প্লিজ ভাইয়া তোমরা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং বেল আইকনটি ক্লিক করে একটু কমেন্ট করিও ভাইয়া প্লিজ।
اي والله مشتاق لك، اي والله محتاج لك، اي والله مشتاق لك يا حبيبي. صعب أعيش بدونك أنا، عمري ما أحب بشر ثاني. اي والله مشتاق لك، اي والله محتاج لك، اي والله مشتاق لك يا حبيبي. صعب أعيش بدونك أنا، عمري ما أحب بشر ثاني.
اي والله مشتاق لك، اي والله محتاج لك، اي والله مشتاق لك يا حبيبي. من صعب عيشي بدونك أنا عمري ما أحب بشر ثاني.